ফ্রেজ এন্ড ওয়ার্ডস এর উপর। উপরের 10টি শব্দ এক পলকে দেখে নিব প্রথমে, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। কোনো শব্দ কি নতুন দেখতে পাচ্ছি? নতুন শব্দ নেই। একটু মাথা ঠান্ডা রেখে প্রশ্নটা সলভ করবা। Most of the kids are fun loving, অধিকাংশ ছেলেরা আছে যারা হচ্ছে ফান লাভিং ছেলে। Dash they play than study, তারা বলো তারা খেলা থেকে পড়া থেকে তারা খেলাকে সবচেয়ে বেশি প্লে করাকে সবচেয়ে বেশি হচ্ছে প্রায়োরিটি দিয়ে থাকে। তাহলে এখানে আমরা দেন দেখতে পাচ্ছি, কি আছে আমাদের এখানে? দেন আছে। তাহলে দেন বরং অর্থে আমরা যে শব্দটি ইতিমধ্যে সবাই জানো এবং ইতিমধ্যে যে ফ্রেজটা আমরা ব্যবহার করতে পারি উড রেদার, কি ব্যবহার করবো আমরা? Would rather. এরপর হচ্ছে ওয়েদারটা আসলে দেখতে কেমন, আসলে কোনো হচ্ছে দেখতে কেমন অর্থে আমরা যে শব্দটি ব্যবহার করতে পারি সেটা হচ্ছে what is like অথবা what does look like. What is like শব্দটা আমরা এখানে ব্যবহার করতে পারবো। Rani is an examiner, তিনি হচ্ছেন একজন পরীক্ষার্থী, তাকে অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে যদি সে ভালো মতো কাজ করতে চায়। কি হবে? কোনো রুলস মেনটেন করতেছে না, ভার্বের একটা বেস ফর্ম আছে, এই ক্ষেত্রে বাধ্যতামূলক তাকে কিন্তু লেখাপড়া করতে হবে, কোনো ধরনের বিকল্প তার কোনো অপশন নেই। যেহেতু বিকল্প তার অপশন নেই, তাহলে আমরা এখানে যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে আমরা এখানে হ্যাজ টু শব্দটা ব্যবহার করেছি। কি ব্যবহার করেছি আমরা? হ্যাজ টু শব্দটি আমাদের জন্য একটা পারফেক্ট শব্দ। এরপর I have been suffering from cold, আমি সেখানে যে কাশি বা সর্দিতে আমি হচ্ছে সমস্যা ফেস করছি। I can speak clearly, আমি ভালো মতো কথাই বলতে পারি না, গান তো দূরের কথা। তাহলে আমরা একটু পড়েছিলাম, একটু মনে আছে কিনা দেখো, একটু can not থাকবে, ক্যান নটের পরে হচ্ছে আমাদের একটা কমা থাকবে, দেন হচ্ছে আমাদের দূরের কথা অর্থ প্রকাশ করবে। এক্ষেত্রে আমরা যে শব্দটি ব্যবহার করতে পারি সেটা হচ্ছে, যে ফ্রেজটা আমরা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে ল্যাট অ্যালন শব্দটি ব্যবহার করবো। কি ব্যবহার করবো আমরা? ল্যাট অ্যালন, ল্যাট অ্যালন পার্টটি ব্যবহার করতে পারি। কি ব্যবহার করতে পারি আমরা? ল্যাট অ্যালন পার্টটি ব্যবহার করতে পারি। এরপর ই নাম্বার, তাহলে এই নাম্বারে একটু আসি। এই নাম্বার হচ্ছে seems to be crowd on the road, it is go to go and see, it's go and see. তাহলে এখানে ভার্বের একটা বেস ফর্ম আছে, ভার্বের একটা কোন ফর্ম আছে, বা সরি ভার্বের বেস ফর্ম বলছে, ভার্বের সাথে একটা এস বাই এস আছে। তাহলে আমরা ব্যবহার করতে পারি it seems to be crowd on the road, let's go and see. এখানে অনেক বেশি কি দেখাচ্ছে, যদি পরবর্তীতে তুমি একটা দেখা যাচ্ছে সাবজেক্ট না পাও, তাহলে অর্থাৎ একটা অবজেক্ট বেস না পাও, তাহলে ইট ব্যবহার করবা, অন্যথায় হচ্ছে দিয়ার শব্দটা আমরা ব্যবহার করতে পারি। এরপরে আমরা এখানে একটা প্লেস দেখতে পাচ্ছি ইতালি, ইতালি একটা প্লেস দেখতে পাচ্ছি। তাহলে আগেটা না পড়লেও কিন্তু চলবে আমাদের, সে ইতালিতে বসবাস করে। কখন যদি একটা প্লেস কিংবা ইয়ার থাকে, কখন যদি একটা প্লেস কিংবা ইয়ার থাকে, প্লেস কিংবা ইয়ার থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা যে শব্দটি এখানে ব্যবহার করতে পারবো সেটা হচ্ছে আমরা ওয়াজ বর্ন ব্যবহার করবো। কোন কোন ফ্রেজটা আমরা ব্যবহার করতে পারি? ওয়াজ বর্নটা আমরা ব্যবহার করতে পারি। এরপর আমাদের দুইটা গ্যাপ আছে, যে প্লেন ফ্লাইং অ্যাব্রব এবং প্রশ্নবোধক সাইন আছে। এক্ষেত্রে আমরা সবাই জানি কোন শব্দটা আমরা ব্যবহার করব, what does look like. কি ব্যবহার করবো আমরা? What does look like. এরপরে প্রশ্নটা, এরপর প্রশ্ন the sun rises the fog disappears. দুইটি ক্লজ আছে, কয়টি ক্লজ দেখতে পাচ্ছি? দুইটি ক্লজ। কখন যদি আমার একটা সেন্টেন্সে দুইটি ক্লজ থাকে, কয়টি ক্লজ থাকে? দুইটি ক্লজ থাকে। এই ক্ষেত্রে এক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে আমাদের অ্যাজ সুন এর শব্দটি ব্যবহার করব। কি ব্যবহার করবো আমরা? অ্যাজ সুন এর শব্দটি ব্যবহার করতে পারি। তাহলে কয়টি ক্লজ থাকলে? দুইটি ক্লজ। কয়টি ক্লজ থাকলে? দুইটি ক্লজ থাকলে এক্ষেত্রে আমরা অ্যাজ সুন এর শব্দটি ব্যবহার করতে পারি। কি ব্যবহার করতে পারি আমরা? অ্যাজ সুন এর শব্দটি ব্যবহার করতে পারি। কয়টি ক্লজ থাকবে? দুইটি ক্লজ। কি ব্যবহার করতে পারবো? অ্যাজ সুন এর শব্দটি আমরা ব্যবহার করতে পারবো। ক্লিয়ার? এরপর হচ্ছে is lack of the communication. তাহলে এখানে একটা পরবর্তীতে একটা আমাদের এক্সট্রা করে একটা সাবজেক্ট আছে। তাহলে এক্সট্রা করে যখন একটা সাবজেক্ট থাকবে, আমরা এর আগে আমরা যেটা বসাবো সেটা হচ্ছে আমরা এর আগে যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে দেয়ার। তাহলে there is a lack of communication, একটু মাথায় রেখে কাজ করতে হবে। ওকে, এরপরে হচ্ছে আমাদের জ্যা নাম্বার। জ্যা নাম্বারে হচ্ছে you go home, it is getting dark, অন্ধকার হয়ে আসতেছে, কিন্তু তোমাকে বাসায় চলে যাওয়া দরকার। তাহলে আমি কিন্তু তাকে পরামর্শ দিচ্ছি এবং এখানে একটা কোনো রুলস মেনটেন করছে না এবং ভার্বের একটা বেস ফর্ম আছে, কোনো রুলস মেনটেন করছে না, ভার্বের একটা বেস ফর্ম আছে। কখন যদি ভার্বের বেস ফর্ম থাকে, কোনো রুলস মেনটেন না করে, ভার্বের একটা বেস ফর্ম থাকে, কোনো রুলস মেনটেন না করে, সেক্ষেত্রে আমরা যে শব্দটি ব্যবহার করতে পারবো, সেই ক্ষেত্রে আমরা যে শব্দটি ব্যবহার করতে পারি হ্যাড ব্যাটার। কি ব্যবহার করতে পারবো আমরা? হ্যাড ব্যাটার শব্দ ব্যবহার করতে পারি। আশা রাখছি এই প্রশ্ন সবার একেবারে 10-এ 10টা হয়েছে এবং তোমরা 100% বিষয়টা সমাধান করতে পেরেছো। একটু নিয়মিত আমাদের যে বইটা আছে কিংবা আমাদের যে লেকচার শিটগুলো আছে সেখান থেকে একটু নিয়মিতভাবে প্রশ্নগুলো সমাধান করার মাধ্যমে তুমিও তোমার ইংলিশের প্রিপারেশনটাকে একেবারে একটা গোছানো একটা প্রিপারেশন তুমি নিতে পারবা। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এরপর আমাদের এজ ইংলিশ সিরিজের আমরা সম্পূর্ণ একেবারে আমাদের এসএসসি ইংলিশের সম্পূর্ণ প্রিপারেশনের ফুল সিরিজগুলো আমরা তোমাদেরকে বেস্ট একটা উপহার হিসেবে গিফট দেওয়ার জন্য ট্রাই করবো। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ।